এই জন্য কোন মানুষ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, কিতাবের মধ্যে উল্লেখ আছে, ওই বিসমিল্লাহ পড়নেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ পাকের দয়া করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তার ছোট্ট একটি ঘটনা মাজমাউল জাওয়ায়েদ নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। তৎকালীন যুগে একজন বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলি ব্যক্তি, তিনি এমন ভাবে মাহফিলের মধ্যে কি তিনি বিসমিল্লাহর বয়ান করতেছেন। পাশেই ছিলেন একজন হিন্দু খ্রিস্টান পাদ্রী। ওই পাদ্রীর একটা মেয়ে ছিল, সে হুজুরের কথাগুলো শুনলেন, হৃদয়ের মধ্যে বিসমিল্লাহর ওয়াজকে তাসির করলেন। মনে মনে সে কিন্তু সেদিন থেকে সিদ্ধান্ত নিলেন, বিসমিল্লাহ যেহেতু এত ফজিলত, তাহলে আমি আজকে থেকেই মুসলমান হয়ে গেলাম। যদিও আমি প্রকাশ করতে পারবো না, তবে মনে মনে মুসলমান হয়ে গেলেন। আর তিনি গোপনে গোপনে ইসলামের বিধিবিধানগুলো পালন করতে লাগলেন। জোরে বলে আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ওই খ্রিস্টান পাদ্রীর মেয়ে যখন বিসমিল্লাহির রহমানির রহিমের ওয়াজ শুনে মুসলমান হয়ে গেলেন, গোপনে গোপনে যখন আমল করতে লাগলেন, একদিন তিনি চিরুনি দিয়ে মাথা আশ্রয় দিয়েছে, এমন অবস্থায় হঠাৎ করে চিরুনিটা পড়ে গেলেন। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনি চিরুনিটা হাতে নিলেন। যে জিনিস ধরে সেই জিনিসের মধ্যে বিসমিল্লাহ বলেন। যখন তিনি কাজ শুরু করেন তখন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। এই খবরটা যখন তার ওই বাবা জানতে পারলেন, আরেক কিতাবের মধ্যে আছে তার যে বাবা, এক কিতাবের মধ্যে আছে তার বাবা হয়েছে পণ্ডিত, ইহুদি পণ্ডিত, আরেক কিতাবের মধ্যে আছে তার বাবা হলো তৎকালীন সরকারের মন্ত্রী। কি মন্ত্রীর পাওয়ার কম না বেশি? বেশি। বাবা যখন জানতে পারলেন মেয়ে মুসলমান হয়ে গেছে, লম্বা কথা সংক্ষেপ করি, বাবা তখন টেনশনে পড়ে গেলেন, হায় হায়, আমি হলাম মন্ত্রী, আমার মেয়ে যদি এইভাবে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, আমার রাজ্যের লোকের অর্থ সরকারে যদি জানে তাহলে আমার ইজ্জত সম্মান চলে যাবে। এই জন্য মেয়েকে মারার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন, কিন্তু কিভাবে মারবেন কোনো পথ খুঁজে পাইতেছে না। এমন অবস্থায় মনে মনে একটা সিদ্ধান্ত করলেন। তৎকালীন যুগে যে বাদশা ছিল, বাদশার আংটি ওই মন্ত্রীর কাছে রাখতো। জোরে বলে আল্লাহু আকবার। বাদশার শিল মোহরাঙ্কিত আংটি মন্ত্রীর কাছে রাখতেন। মন্ত্রী আবার সিদ্ধান্ত নিলেন, আমার মেয়েকে আমি মেরে ফেলবো বলে কিভাবে মারবো? এই জন্য তিনি বাদশার ওই আংটিটা মেয়ের কাছে রাতের বেলায় দিলেন আর পরিকল্পনা করলেন ওই আংটিটা মেয়ের কাছে দিবে, মেয়ে যেই জায়গার মধ্যে রাখে এই জায়গার থেকে তিনি নিয়ে দূরে কোথাও ফেলে দিবে। এরপরে আবার যখন আংটি খুঁজবে, খোঁজার পর মেয়ে যখন দিতে পারবে না, এই ছুরির অপবাদ দিয়ে মেয়েকে একবারে মেরে ফেলবে। এটা হলো সিদ্ধান্ত। জোরে বলে নাউজুবিল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? গভীর মনোযোগ।
বাবা যে সিদ্ধান্ত সেই কাজ। রাতের বেলায় তিনি মেয়ের কাছে আসলেন, আসার পর বাদশার আংটিটা দিলেন। এনে বললেন, মা, এই হলো বাদশার শিল মোহরাঙ্কিত আংটি, তুমি রাখো, সকালবেলা আমাকে দিয়ে দিও। মেয়ে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাবার হাত থেকে নিলেন। আবার বাবার সামনেই মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাবার অন্য জামার পকেটে রেখে দিলেন। জোরে বলে আল্লাহু আকবার। এই দিক দিয়ে বাবার মনের যে কল্পনা জল্পনা, যে চক্রান্ত, এটা কিন্তু মেয়ে জানে? জানেনি? জানে না। মেয়ে রাতের বেলায় ঘুমিয়ে গেলেন, বাবা রাতের বেলায় ঘুমায় না। পূর্বের পরিকল্পনা অনুযায়ী বাবার ওই অন্য পকেট থেকে আংটিটা নিয়ে দূরে এক নদীর মধ্যে ফেলে দিলেন। সকালবেলা তিনি পূর্ণ প্রস্তুতি নিয়ে নিলেন যে মেয়েকে জবাই করে ফেলবে, মেরে ফেলবে। কিন্তু আল্লাহর কি কুদরত, রাতে বলেন তো দেখি এলাকার যে সমস্ত খাল বিল নদী আছে এর মধ্যে জেলেরা মাছ ধরে কি ধরে না? ধরে কি না? এই দিন রাত্রে যেই নদীর মধ্যে আংটিটা ফেলে দিলেন, সেই নদীর মধ্যে জেলেরা মাছ ধরতেছে। বিশাল বড় একটা মাছ উঠছে। জীবনে কোনোদিন কোন জেলে মন্ত্রীকে মাছ উপহার দেয় না। এই দিন বড় যেই মাছটা উঠছে সেই মাছটা ওই জেলে মন্ত্রীকে দিবে মনে মনে নিয়ত করেছে। জোরে বলে আল্লাহু আকবার। সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, দরজার মধ্যে কে যেন নক করলেন, ডাকতেছে, ওহে মন্ত্রী মশাই। বের হলেন, বললেন, এই যে নেন, আপনার জন্য একটা মাছ উপহার নিয়ে এসেছি। মন্ত্রী খুশি হয়ে মাছটা নিয়ে দিলেন মেয়ের কাছে। মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছ ধরলেন, বললেন, তুমি এই মাছটা কাটো, রান্না করো, আমি খাওয়া দাওয়া করে অফিসে যাব। আর আগে ভাগে তার পূর্ণ প্রস্তুতি কিন্তু রেখে দিয়েছে। বাবার সিদ্ধান্ত হলো, রে মা, আজকে মতো জীবনের শেষ রান্না তোর হাতে খেয়ে ফেলি, আর জীবনে তুই আমাকে বাবা বলে ডাকবে না, আমিও তোকে মেয়ে বলে ডাকবো না, তুই কোনোদিন আমার মুখ দেখবে না, আমিও তোর মুখ দেখবো না। এমন পরিকল্পনা আগে করে রেখে দিয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরত, মেয়ে যখন মাছ নিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছ নিলেন। আবার যখন মাছ কাটতে শুরু করলেন, মাছের যখন পেট কাটছে, কাটার পর দেখা যায় বাবা যেই আংটিটা দিয়েছিল সেই আংটি মাছের পেটের ভিতরে। জোরে বলে সুবহানাল্লাহ। যে আংটি বাবা মাছে নদীর মধ্যে ফেলে দিয়েছিল, আল্লাহ কুদরতি ভাবে সেই আংটিটা মাছের পেটের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। এই মাছ আবার বাদশার বাড়ি, মন্ত্রীর বাড়িতে আনলেন। মেয়ে কিন্তু আংটিটা পেয়ে কিছু বলে নাই, আবার সুন্দরভাবে ধৌত করে মেয়ে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাবার পকেটে রেখে দিয়েছেন। এই ঘটনা বাবা জানে? জানে না। বাবা জানে? জানে না। কিন্তু বাবার পরিকল্পনার খবর কিন্তু মেয়ে জানে না। শেষ করতেছি। এবার রান্না বান্না হলেন, বাবা পূর্ণ প্রস্তুতি নিয়ে মেয়েকে বললেন, মা, ভাত দাও, খাবার দাও। ভাত খাবার খেলেন, খাওয়ার পর বললেন, আমার আংটিটা দাও। বাবা তো মনে মনে খুশি যে এখন আংটি দিতে পারবে না। এমত অবস্থায় বাবার সামনেই মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন পকেট থেকে এনে যখন আংটিটা হাতে দিলেন, বাবা আশ্চর্য হয়ে গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। বাবা বলতেছেন, কেউ যদি আমার পকেট থেকে অন্য কোথাও নিয়ে যদি ফেলে দিত তাহলে অবিশ্বাস করতাম, কিন্তু অবিশ্বাসের কিছু করার নাই, কারণ আমি নিজে ফেলেছি, তাহলে এই আংটি এখানে আসলো কোথা থেকে? জোরে বলি আল্লাহু আকবার। বাবা সাথে সাথে মেয়েকে জিজ্ঞাসা করলেন, মা, এমন এমন ঘটনা, তাহলে তুমি আংটি কোথা থেকে পেলে? মেয়ে বললেন, বাবা, এই এই ঘটনা। শেষবার মতো ওই মন্ত্রী মশাই বুঝতে পারলেন যে বলে একমাত্র ইসলাম ধর্মের সত্য, তিনিও মুসলমান হয়ে গেলেন। এই জন্য এটার পিছনে লিখে যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, ওই ব্যক্তির নিশ্চিত মৃত্যু থেকে আল্লাহ পাক কুদরতি ভাবে বাঁচাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক কাজ শুরু করার আগে কি করব? বিসমিল্লাহির।